শ্রীজি এখন সব সময় খালি দাঁড়াতে চায়, কিছু পেলেই ধরে দাঁড়াবে। সব জায়গাতেই ও ধরার চেষ্টা করছে, ও ঠিক মনের মতন জায়গা হচ্ছে না। এই টুলটা ঠিক সঠিক হয়েছে, এই টুলটা পেলে ভালো হয় ধরে দাঁড়াতে পারে। এই খাটের ওখানে গদির ওইখানটা ভালো হয় না, আল পায় না, একটু উঁচু পাড়া। এই টুলটা সব থেকে ভালো জায়গা হয়েছে, তাই না মাম্মা? ও ধরে দাঁড়াবে এইখানটায়। খাওয়া দাওয়া নাম নেই, খালি ফুকরি বাজ ফুকরি বাজ করবে খালি। ওই দে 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 দে, দেখেছো হাত ছেড়ে দিয়ে আছে, খালি আমার একটা হাত ধরে আছে, একটা আঙুল। কি কি গো, ভালো করে ধরো টুলটা, ভালো করে ধরো, নাহলে পড়ে যাবে তো। এখন তো ঠিকঠাক দাঁড়াতে শিখোনি, এখন টলমল করছে তো, পা টলমল করছে তো। আর দুদিন পর ভালো হয় দাঁড়াতে শিখে যাবে, তখন হাত ছেড়ে দেবে। না বাজাও বাজাও বাজাও, টুলটা বাজাও, সবসময় কালী মা হয়ে থাকবে এবার। না টুলটা বাজাও, না বাজাও, হ্যাঁ হ্যাঁ বাজাও, আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, ভালো ভালো আওয়াজ হচ্ছে। না একটু গান ধরো তো, একটু গান ধরো, টুলটা বাজিয়ে গান ধরো। আ গান করো, গান করো। সে দিদু গান করতো, গান শিখিয়েছিল তোমার। আ না না না, বাজাও বাজাও বাজাও, হ্যাঁ বাজাও, বাজাবে তো। আমার খেপিটা, আমার খেপিটা, ও কত মজা হচ্ছে। ও টুলটা বাজাতে পেয়ে খুব মজা হচ্ছে। ওরে বাবা, নাও নাও নাও, বাজাও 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 বাজাও। খেপিটা আমার। ও না, এবার দুদিন পর হাঁটি হাঁটি পা পা হবে, তাই না বাবা? হ্যাঁ, হাঁটি হাঁটি পা পা, শ্রীজি হাঁটে তোরা দেখে যা। ওরে বাবা, ওরে বাবা, খেপিটা আমার খেপিটা, ওরে বাবা, কি মজা হচ্ছে, কি মজা হচ্ছে, আওয়াজ পাচ্ছে, বেশ ভালো লাগছে। একে আর ওয়ার্কার কিনে দিতে হবে না, কদিন পরেই দেখবো নিজে নিজেই হাঁটছে। কত মুখ দিয়ে আওয়াজ বার করছে। খুব আনন্দ পাচ্ছে ও। আবার দিয়ালটা ধরবে, দেখো দেখো, দিয়াল ধরে হাঁটবে মনে হয়, দেখো। উফ, জামা ধরলে হবে না, ওকে ধরতে হবে। যা টলমলো খাচ্ছে, দেখো, উফ, দেখো দেখো দেখো, একবার করে দেয়ালে হাত দিচ্ছে আর আমার দিকে দেখছে। মাম্মাম বকছে না তো, মাম্মাম বকছে না তো, দেখে নিচ্ছে। উফ, লেগে যাবে, তোমারই নাকটা খেঁদু হয়ে যাবে। একে খেঁদি বুড়ি, আরো খেঁদু হয়ে যাবে। তবলা বাজাচ্ছে, আমার মেয়েকে তবলা কিনে দিতে হবে। ওরে বাবা, দেখো দেখো দেখো, উফ, শ্রীজি আজকে খুব আনন্দ পাচ্ছে তবলা বাজিয়ে। দেখো দেখো দেখো। প্রথমে তো এখানে দাঁড় করিয়েছিলাম, এখানেও ঠিকঠাক নাগাল পায় না, এই টুলটাই নাগাল পায় বলে টুলটা দাঁড় করিয়ে দিলে ও এরকম আওয়াজ করবে। এই কদিন করছে দেখছি। খেপিটা, ও খেপি, বাই করে দাও, বলো বাই বাই। তোমার জিভ দেখাতে বলিনি, আমি বাই বলতে বলেছি। ওরে বাবা, ঠিক আছে, টাটা বলে দাও, tata tata, bye bye Sriji, tata.
Shampoo করে নাকি?
শ্যাম্পু করে দিয়েছি, কালকে সাবান মাখিয়ে দিয়েছি, আজকে শ্যাম্পু করে দিয়েছি।
কি কবে করেছে? অনেকক্ষণ ধরে করেছি নাকি?
না না,
চিনতে পারছো?
শিখতে হবে না।
মেয়ে বড় হয়েছে, শিখেছে। বলো। ওহো
এই ঘুম থেকে উঠলো বলো।
ওহো,
এসো, চিনতে পারোনি? দেখছো মামামের দিকে। এসো এসো এসো, আমার কাছে এসো,
মামাম যাবো জিজ্ঞাসা করছে, বল রে।
যাও যাও,
আমার কাছে এসো। হুম, ফং ফঙে নিয়ে, ফং ফঙে
দিদির সাথে ম্যাচিং ম্যাচিং।
ভাবছে কি হলো, এরা হঠাৎ করে কোথা থেকে এলো?
কি ওরা কোত্থেকে এলু?
আদর করে দাও
কাকে দেবে?
একবার। ছোট মনি মুখটা করে আছে তাই না, ঘুম থেকে উঠেছে। ঘুম ভাঙেনি এখনো, ঘুমিয়ে পড়ো, এসো।
বেশিক্ষণ ঘুমোতে দিল না। আসবে আসবে না, দিয়ে নেবে।
ছোট মনি দেখছে এই ফার্স্ট টাইম যে হাত বাড়িয়ে নিচ্ছে, বেশ ভালো লাগছে ছোট মনি।
ও যা বললো না, আবার এসো, এগিয়ে এসো,
ও অনেক দূরেই রাখলেও নিতে আসে, অলগাতগুলো আছে তো আটকে যাচ্ছে, না হলে অন্য সময় দেখবো দু পা পা নয় আমার দিয়ে নিতে আসে।
এগিয়ে একটু এগিয়ে আসছে দেখছি তো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা
ছোট মনি অবাক, এই এক সপ্তাহের আগে এই মেয়েটা
পারছো না, এগিয়ে এসো।
কি মামা এসে। কালকে মাম্মামের অন্নপ্রাশন, সেই জন্যে দিদু আর ছোটমণি এসে গেছে। আর এই মুকুটটা যে দেখছো না, আমি আমার একটা স্টুডেন্টকে অর্ডার করেছিলাম, খুব সুন্দর করেছে, ও তো ভালোই বানায় দেখলাম। স্বর্ণালী কোলে কমেন্ট করেছে শ্রীজি অন্নপ্রাশন কি হয়ে গেছে না কি হবে? হবে, কালকেই হবে শ্রীজির অন্নপ্রাশন। আর বলেছে জানি শ্রীজি অন্নপ্রাশনের দিন তুমি ব্যস্ত থাকবে, তাও একটা রিকোয়েস্ট, শ্রীজির অন্নপ্রাশনের ব্লগটা কিছু হলেও একটু দেখতে চাই। ঠিক আছে, যতটা পারবো দেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখো শ্রীজির চোখে ঘুম নেই, ছোটমণির সাথে কত হাসি খেলা করছে।
দুষ্টু বুড়িটা। মজা লাগছে, বারণ করছি বলে মজা লাগছে। ছি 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 ছি। পাকা বুড়িটা।